মালদহে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার। এবার ইসলামপুর এলাকা থেকে গ্রেপ্তার করে একজনকে। হবিবপুর থানা অন্তর্গত কেন্দুপুকুর উচ্চ বিদ্যালয়ে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মোট দুজন গ্রেপ্তার হয়। হবিবপুর থানার পুলিশ মঙ্গলবার অভিযুক্তকে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতাল থেকে মেডিকেল করান। মালদা জেলা আদালতে পেশ করবে বলে জানা গেছে। অভিযুক্তকে ধরা হলে অভিযুক্ত স্বীকার করেন তার নাম সাব্বির আলম। তার অ্যাকাউন্টে একজন মাটি কাটা টাকা ঢুকাবে বলে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন। তার বাড়ি ইসলামপুর এলাকায়। তিনি বলেন, আমাকে ফাঁসানো হয়েছে। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, UttarBanga TODAY 24।
বলছি, আপনার কিসের জন্য ধরা হয়েছে?
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট নম্বর চাচ্ছিল।
হ্যাঁ।
অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছি, আর কিছু বলতে পারবো না সেরকম কিছু।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ইসলাম।
কি করেন আপনি? কোথা থেকে ধরেছে?
এদিকে তুই এদিকে বল, ওই তুই এদিকে বল, এদিকে বল।